ভোটের মধ্যেই ফের সরগরম sandeshkhali. শুক্রবার যখন দ্বিতীয় দফার ভোট চলছে উত্তরবঙ্গে, তখন sandeshkhali থেকে উদ্ধার হয়েছে প্রচুর আগ্নেয়াস্ত্র। এরই মধ্যে NSG মাঠে নামতেই নতুন করে শোরগোল শুরু হয়ে যায়। কিন্তু কেন সন্দেশখালিতে দেখা গেল NSG কমান্ডোদের? প্রসঙ্গত, এনএসজির তিনটি শাখা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে বম ডিসপোজাল এবং ডিটেকশন স্কোয়াড। এই স্কোয়াডের লোকজন আগেই পা রেখেছিল শাহজাহান গড়ে। বিকেলে 4টে নাগাদ আরও জওয়ানদের অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নামতে দেখা যায়।
প্রকাশ কিছুক্ষণ আগে জানাচ্ছিল একটি বড়।
সিবিআই সূত্রে খবর, আবু তাহের মোল্লার বাড়ি থেকে প্রচুর অস্ত্র বোমা উদ্ধার হয়েছে। দাবি, গোপন সূত্রে অস্ত্র বোমা মজুতের খবর পাওয়া মাত্রই অভিযান চালানো হয়। তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খানের ভগ্নিপতি আবু তাহের মোল্লার বাড়ির মাটি খুঁড়েই প্রচুর বিদেশি বন্দুক, বোমা ও বোমা তৈরির উপাদান মিলেছে বলে দাবি। তদন্তকারীদের অনুমান, বাড়ি থেকে প্রয়োজনীয় নথিপত্র মিলতে পারে। শুধু তাই নয়, এর পাশাপাশি ওই বাড়ি থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে আরও একটি বাড়িতে তল্লাশি চালান গোয়েন্দারা। সন্দেশখালিতে যেখানে অস্ত্র রয়েছে সেখানে বিপুল পরিমাণ বিস্ফোরকও পাওয়া গেছে বলে খবর। সূত্রের খবর, সেই বিস্ফোরক নিরাপদে সংগ্রহ করা, নিরাপদে নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাওয়া এবং সেই বিস্ফোরক নিষ্ক্রিয় করবার কাজই করছেন এনএসজির বোম ডিসপোজাল এবং ডিটেকশন স্কোয়াড। নামানো হয়েছে রোবটও। এর আগে খাগড়াগড় বিস্ফোরণের ক্ষেত্রেও বর্ধমান শহরের বাদশাহী রোডে যে বিপুল পরিমাণ আইইডি পাওয়া গিয়েছিল, সেই আইইডিও NSG বিশেষজ্ঞরা সংগ্রহ করেছিলেন। নিরাপদে তা দামোদরের চরে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়েছিল। এছাড়াও যে কোনো বিস্ফোরণের ঘটনায় প্রয়োজন মনে করলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা রাজ্যের তদন্তকারী সংস্থা NSG বিশেষজ্ঞদের ডাকেন। পদক্ষেপের জন্য নেওয়া হয় পরামর্শ। কোন পদ্ধতিতে এই বোমা তৈরি হয়েছে, তার অভিঘাত কতটা হতে পারে, নিষ্ক্রিয় করবার সময় কি কি সাবধানতা নেওয়া প্রয়োজন তা জানতে মূলত এনএসজির এই বোম ডিসপোজাল স্কোয়াডের সাহায্য নেওয়া হয়। সাম্প্রতিক বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণেও এনএসজির ডেটা সেন্টারের বিশেষজ্ঞদের নিয়ে যাওয়া হয়েছিল। কি ধরনের আইডি ব্যবহার করা হয়েছে এবং কি ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়েছে সেটা জানতেও পরামর্শ নেওয়া হয়েছিল NSG বিশেষজ্ঞদের কাছ থেকে। এক্ষেত্রেও সন্দেশখালিতে সেই সাহায্য নেওয়া হচ্ছে বলে মত ওয়াকিবহাল মহলে। ভৌগোলিকভাবে sandeshkhali আন্তর্জাতিক সীমানার একটি অংশ। সন্দেশখালিতে কেন এই বিপুল পরিমাণে বিদেশি অস্ত্র মজুত করা হয়েছে তা নিয়েও সন্দেহে সিবিআই গোয়েন্দারা। বেঙ্গালুরু কাফে বিস্ফোরণের দুই অভিযুক্তকে বাংলা থেকেই ধরা হয়েছিল। তার সঙ্গে এর কোনো যোগাযোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখতে চায় তদন্তকারী সংস্থা। আবার ভৌগোলিক দিক থেকে দেখতে গেলে সন্দেশখালির অবস্থান একেবারে আন্তর্জাতিক সীমান্তে, সেখান থেকে অনায়াসে জলপথে অন্য দেশে চলে যাওয়া সম্ভব। তাহলে কি আপাত দুর্গম সন্দেশখালিতে জলপথে বিদেশি অস্ত্র আমদানি করা হতো, যা স্থলপথে পাচার করা হতো দেশের অন্যান্য প্রান্তে, যার সঙ্গে জড়িয়ে যাচ্ছে গোটা দেশের নিরাপত্তার প্রশ্ন। কলকাতা হাইকোর্টের নির্দেশে sandeshkhali ঘটনার তদন্তভার সিবিআই নেওয়ার পর বেশ কয়েকবার সেখানে এসেছেন কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা। গত শনিবারও সন্দেশখালিতে এসেছিলেন সিবিআইয়ের দুটো দল। একটি দল গিয়েছিল থানায়, অন্যটি গিয়েছিল সুন্দরীখালির দিকে। এবার হানা একেবারে শাহজাহানের ঘনিষ্ঠের আত্মীয়ের বাড়িতে, যেখান থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ বৈদেশিক অস্ত্র, বোমা, আইইডি। Madhyom bureau report.